তিনটে ফেসেই তারা টাকা পাচ্ছে গবেষণাতেও পাচ্ছে এবং তারপর যদি কেউ আরও পড়তে চায় দশ লক্ষ টাকার স্মার্ট কার্ড আছে তাদের জন্য এছাড়াও যারা তপশিলি আদিবাসী সংখ্যালঘু যারা আছেন ওবিসি বিশেষ করে তাদের মধ্যে হিন্দুও আছে মুসলমানও আছে তাদের জন্য আলাদা স্মার্ট কার্ড আছে আর মনে রাখবেন ওভিসের যে রিজার্ভেশন আমরা করেছিলাম আমি জেনারেল কাস্টের কোটা কাটিনি ওটা আমরা আলাদা টাকা দিই ওদের পড়াশুনোর জন্য যাতে জেনারেল কাস্টের স্টুডেন্টদের ভর্তি হতে কোনো অসুবিধে না হয় পড়াশুনো করতে কোনো অসুবিধে না হয় সবটাই ভেবে চিনতে আমরা জল গ্রামাঞ্চলে রাজ্যে আমাদের সময়ে ছিয়াত্তর পৌঁছেছে নলবাহিত জল এবং শহরাঞ্চলে আটাত্তর পার্সেন্ট পৌঁছেছে এজন্য আমাদেরই খরচ হচ্ছে আটত্রিশ হাজার কোটি টাকার বেশি জমিও বিনা পয়সায় দেয়া মেনটেন্সও আমাদের যেটুকু বাকি আছে আরও পঁয়ষট্টি হাজার কোটি টাকা লাগবে আমাদের থেকে এখান থেকে ট্যাক্স তুলে নিয়ে যায় মনে রাখবেন একটাই ট্যাক্স এখন জিএসটি ট্যাক্স কিন্তু সেই টাকা আমাদের দেওয়া হয় না মনে রাখবেন আমরাই বলেছিলাম যে হেলথ ইন্সিওরেন্স কী হচ্ছে কি সাংবাদিক বন্ধুরা মিটিংটা করতে দেবেন তো প্লিজ আপনাদের সামনে দাঁড় করানো হয়েছে এই কারণে যে মিটিংটা ডিস্টার্ব করবেন না আপনারা আপনাদের কাজ করে যান এটা কি হচ্ছে মিটিংটা ব্যাহত হচ্ছে প্লিজ আপনার যদি কাউকে তুলতে হয় পরে তুলবেন পরে তুলবেন ছবিগুলো পরে তুলতে পারেন তো আগেও তো এসছিলেন আপনারা আগে তুলতে পারতেন প্লিজ দয়া করে আমাকে মিটিংটা চালাতে দিন কিন্তু আমি এবার ফিট দিয়ে দেবো মিটিং এর দেখি কতক্ষণে আপনারা ঠিক হন এবার থেকে আমি প্রশাসনকে অনুরোধ করবো যখন কোনো মিটিং হবে প্রেসের পেছনে একটা ব্যারিকেড করতে যাতে ওদেরও কোনো অসুবিধে না হয় ফিট দেওয়ার আর যাতে অন্যদেরও অসুবিধে না হয় অনেক সময় পেছনের লোকেরা দেখতে পায় না তারা চিৎকার করে সুতরাং এমন সিস্টেম করা হোক যাতে দুপক্ষেরই সুবিধে হয় এখনও যেটুকু বাকি আছে আস্তে আস্তে আমরা করে দেব দেখুন আপনারা একটা গান শুনেছেন ছোটোবেলায় যদি না শুনে থাকেন শুনে নেবেন মায়ের দেয়া মোটা কাপড় মাথায় তুলে নেড়ে ভাই দিন দু মা যে মোদের তার বেশি আর সাধ্য নাই যা ছিল যা আছে তার থেকে সবটাই ভাগ করে দিয়েছি পাঁচটা স্কিম বন্ধ সেগুলোও চালাতে হচ্ছে এই যে জিএসটি তুলে দেওয়ার কথা আমরা বলেছিলাম যে হেলথ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে জিএসটি তুলে দিন আর ইন্স্যুরেন্স কোম্পানিও যেন এর জন্য ইন্স্যুরেন্সের প্রিমিয়াম না বাড়ায় তার জন্য জানেন আমাদের স্টেটের কত রেভিনিউ লস হয়েছে নশো কোটি টাকা আরও নশো কোটি টাকা বাড়তি বোঝা সুতরাং একটা মা যখন সংসার চলে দেখে মাসে ইনকাম কত তার থেকে কিছুটা সরিয়ে রাখে অসুখ হলে বাড়ি হলে পুজো আসলে ঈদ আসলে আর কিছু বাচ্চাদের জন্য কিনতে হলে সেই সেরকম আমাদেরও মনে রাখবেন এটাও একটা সংসার এটা আলাউদ্দিনের ম্যাজিক নয় এটাও একটা সংসার এত বিরোধিত থাকা সত্ত্বেও যারা শুধু বলে যায় পশ্চিমবাংলা আমি এটা এক্সপেক্ট করি না প্রাইম মিনিস্টারের কাছ থেকে আমি তার চেয়ারকে সম্মান করি কিন্তু আমি যেমন তার চেয়ারকে সম্মান করি তারও উচিত আমাদের চেয়ারগুলোকে সম্মান করা কেন বলবেন বাংলায় সব চোর তাই আমি টাকা বন্ধ করেছি উত্তর সবচেয়ে বড় চোর মহারাষ্ট্রের আপনার ডবল ইঞ্জিন সবচেয়ে বড় চোর বিহারের ডবল ইঞ্জিন সবচেয়ে বড় চোর আগে চোরদের দিকে তাকিয়ে দেখুন বাংলাকে অসম্মান করার জন্য কটা টিম পাঠিয়েছিলেন চিফ সেক্রেটারি একশো ছিয়াশিটা টিম পাঠিয়েছিল ক্যান ইউ মাজিন কিছু জায়গায় দেখুন সব পঞ্চায়েত তো আমাদের নয় নানা দলের আছে পঞ্চায়েত কখনো একটা পার্টির হয় না